কৰা নতে বিৰাচিমি মানে ফুল অম এইবিলাক বেৰে নোৱাৰিব আমাৰ লগে ন বেৰে যায় আমি তই লগে বেৰে বাৰু কানিৰে হাই বিজু গেলেজু তাই বিজুছে বিজুহা সুভান্তি সি অং এইটো ঠাইছে বেগ কদৰ আশীৰ্বাদ দিয়ে আশীৰ্বাদ ললে ইণ্ডিয়া আৰু বিজু বিজুহা সব সময় সংগতে আমি দলে দালেতে পারি পারা আমার সামনে বাজার যাতে আর দলে দলে বেড়ে বেড়ে দলে সুস্থ করে নিতে বিজয় পারি পারা তো ব্যাকণি আমাতে কেনা ভগবান প্রার্থনা করে দিবা যাতে আমি অলস পাবি করে নিতে পারি পাড়া হিংসা নয় হিংসা কই নয় যাতে দোল মন নয় অপ করে মানে ফুলো সাঙ্গিয়ে দোল মন মানসিক কই যাতে আমি বাজিতে যেতে পারি পড়া দে মো দি তো ঠিকাকে বাকণি গম থাকো শুভ শুভকামনা আর বেস বেস গরি নে কেনা আ মবো নরে কেনা ফেচে কেনা বেক বেক গরি নে ফলো করি দিও সাপোর্ট গচে কেনা তুমি আ ফাচংগি লাইভ স্টাইল বেক কোনি কেনা হস্ত গরি নে কেনা মানে থারে কেনা ফলো গরি দিবা দি আইতি আগে ইয়ে ক্যামেরা দাগে আলাদে এলিন ক্রিয়েশন এলিন ক্রিয়েশন পাশে আলাদে সব সময় কে অবশ্যই আ তুমিও তারে অবশ্যই আ সাপোর্ট করিবা তে আলাদে মারসি করবে কিন্তু তা না মানা আলাদে এলিন চাকমা মনা মানো এলিন চাকমা দি আগে

মতো আমি যদি লাল হাতে পারতাম তাহলে কি ভালো সে বন্ধুরা আজকে হচ্ছে আঠারো এপ্রিল আমরা আজকেও কিন্তু বিজুর ডাব কাছি একেবারে আর পুরো এপ্রিল মাসটা হচ্ছে আমাদের বিজু উৎসব চলে বিজু মাস চলতেছে কারণ আবার কালকে আমরা দাওয়াত খেতে যাব এরপরে হচ্ছে আবার আছে দাওয়াত এরপরে আমরা কাউকাল দিতে যাবো মানে এত বলার মতো না এত দাওয়াত হয়তো দাওয়াত দাওয়াতগুলো আসলে মানে কে শেষ করতে পারতেছি না এত বলার মতো না এত দাওয়াত পাচ্ছি ঠিক আছে তো গাইজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা যাতে